যখন রান্না করার মতো কোনো কিছুই থাকে না, ফ্রিজে ছিল দুটো কাঁচকলা, সেটাকে ফ্রাই করে নেওয়া হয়েছে, সাথে খোসাগুলোকে ছিঁড়ে একেবারে সিদ্ধ করে নিয়েছি, যাতে করে একটু ভর্তা করে দুপুরবেলা কয়টা পেট ভরে ভাত খেতে পারি। ভাত খাওয়ার জন্য ভর্তার চাইতে বেস্ট আর কোনো কিছুই হতে পারে না। সেই জন্য পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ সরিষার তেলের উপরে টেলে নিয়ে আমার মেশিনটার উপরে এখন বাটাবাটি করতেছি। মেশিনটা এত সুন্দরভাবে আমাকে ভর্তা উপহার দেয় যা বলার বাহিরে। তো এই যে দেখতে পাচ্ছেন বেটে নিচ্ছি, এত মজার সুস্বাদু ছিল আজকে দুপুরের খাবারটা। কি করে যে আপনাদের বলি, যে জিনিসটা ফেলে দিতাম সেটা দিয়ে যে একবেলা এতটা সুন্দরভাবে ভাত খেতে পারবো কখনো কল্পনাই করিনি। আর আমি কখনোই কাঁচকলার খোসার ভর্তাও করিনি, এই জীবনে পাস্ট করেছি আর খুবই মজা লেগেছে। আমি কিন্তু পাটায় একেবারে বাটতে পারি না, পাটাটা কেন জানি দৌড়াদৌড়ি করে, আমি মানে ধরতেও পারি না। তারপরও আলহামদুলিল্লাহ কোনো রকম ভর্তাটা করেছি। তো হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে রসুনটাকে বেটে নেওয়ার পরে এখন হচ্ছে কাঁচকলার যে খোসাটা সেদ্ধ করে রেখেছি সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে বেটে নেব। বেটে নিয়ে তারপর হচ্ছে একটু সরিষার তেল উপরে দিয়ে দিলে খুব মজা করে দুপুরবেলা একবেলা ভাত খেয়ে দেখতে পারেন, যখনই ইচ্ছা তখনই খেয়ে দেখতে পারেন। বৃষ্টির কারণে বাইরে যাওয়া হচ্ছে না, সবজিও আনতে পারছিলাম না, তাই ভাবলাম যে যেহেতু কাঁচকলা রয়েছে তার একটা ভর্তা করে নেই। চেয়েছিলাম যে কাঁচকলা দিয়ে করব, তারপর ভাবলাম যে সবাই যেহেতু কাঁচকলার খোসা দিয়ে অনেক মজা করে একটা ভর্তা বানায়, আজকে আমিও বানিয়ে দেখি। তারপর বানিয়ে দেখলাম যে অনেকটাই মজা হয়েছে। জানি না আপনাদের কাছে কেমন লাগে বা আপনারা যদি বাসায় করেন নাকি আমার মতো আপনারা সবসময় খোসা পালিয়ে দিতেন, জানি না। আজকে আমি বানাইছি, আপনারাও একবার বানিয়ে ট্রাই করবেন, অনেক মজাদার এই ভর্তাটা। তারপর একটা বাটিতে নিয়ে নিব, ভালো করে পাটাটা মুছে নিব, কারণ ভর্তাটা এত বেশি মূল্যবান আমার কাছে এখন। কারণ আমি যখন চেখে দেখেছি বাটার পরে এত বেশি মজা লেগেছে, জিহ্বার স্বাদ বলে কথা। এখন বাটিতে নিয়ে সরিষার তেলটা উপরে দিয়ে খুব মজা করে গরম গরম ভাতের সাথে খেয়ে নিব এক প্লেট ভাত। যাই হোক, আপনার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্টে জানাবেন আপনারা কে কে এই ভর্তাটা খেয়েছেন। এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে নতুন একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে।